আসিয়ার খনিদের প্রচলিত আইনে উপযুক্ত বিচার হওয়া নিয়ে সাধারণ মানুষের মনে যথেষ্ট সংশয় আছে সমাধানের উপায়টা কি বলে মনে করেন আপনি আজকে আসিয়ার জন্য আমরা কাঁদছি এর আগে বহু আসিয়ার জন্য আমরা কেঁদেছি আজ আমরা আসিয়াকে দাফন করেছি বহু আসিয়াকে এই বাংলার মাটিতে এই পর্যন্ত আমরা দাফন করেছি কিন্তু আসিয়াদের ধর্ষকদেরকে দাফন করার ঘটনা আমাদের মনে পড়ে না যতদিন পর্যন্ত এই ধর্ষকদের জন্য কোরান বর্ণিত সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড যতদিন পর্যন্ত বাস্তবায়ন না হবে যারা ফাসাদ ফিল আর্দ করছে ইন্নমায়া জাসা উল্লাযীনা ইউহারিবুনাল্লাহ ওয়া রাসূলাহু আইয়ুকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ আয়ুন ফ মিনাল আর্থ এই শাস্তি যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে চরম শাস্তি দেওয়া দেওয়া না হবে এবং বিচারের যত ফাঁক ফোকর আছে এগুলো যতদিন বন্ধ করা না হবে ততদিন পর্যন্ত আসলে এগুলো বন্ধ হবে না আমরা কখনও কাঁদবো কিছুদিন কান্নাকাটি করি আবার থেমে যাব আরও কোনো আসিয়া কান্নার আওয়াজ আমাদের কানে আসবে তখন আমরা আবার চলে হতবে এই দেশে শত সহস্র ঘটনা এরকম ঘটে একের পর এক এই আসিয়াদেরকে আমরা দাফন করে চলে আসি কিন্তু দর্শকদেরকে দাফন করার সৌভাগ্য বা সুযোগ আমাদের কেন ব্যবিচারের শাস্তি বলেছেন শাস্তি যে কার্যকর হবে এটা যেন প্রত্যক্ষভাবে হয় মানুষের উপস্থিতিতে যেন হয় কেন বলেছেন কারণ মকাসুদের বা সরিয়ার উদ্দেশ্যই হলো মানুষের জীবন সম্পদ ইমান মানুষের পরিবার এসব কিছুর হেফাজত এবং সংরক্ষণ এই জন্যই শরীয়তে এসেছে এই জন্য যেই অপরাধের শাস্তি প্রত্যক্ষ হলে সমাজ সোজা হয়ে যাবে অপরাধীরা সোজা হয়ে যাবে সেটাকে প্রত্যক্ষ করতে বলেছে শরীয়ত সেটার বাস্তবায়ন যদি হয় তাহলে ইনশাআল্লাহ আল্লাহ কাটনা আর আমাদের শুনতে হবে না মানবরচিত বিধিবিধান দিয়ে আজকে হয়তো একটা ফাঁক বন্ধ করবেন কালকে আর পাঁচটা ফাঁক তৈরি হবে চিরতরে ফাঁক বন্ধ করা সম্ভব হয় না ফাঁক জন্য বন্ধ করতে হয় যাতে করে অপরাধী কোনোভাবে পার না পায় তাহলে আমাদেরকে অবশ্যই আইন বাস্তবায়ন করার দিকে যেতে হবে মুসলমান যদি আইন বাস্তবায়ন না চায় সে মুসলমানই না আপনি যদি বলেন যে আমি চাই সরিয়া দ্বারা শাসিত হোক আমার দেশ বা আমি নিজে এটা চাই না তাহলে আপনি নিজেকে মুসলমান দাবি করার কোন নৈতিক অধিকার নাই সরিয়া এটা শুধুমাত্র খাওয়ার জন্য আসে নাই আপনি পারছেন না সরিয়া দ্বারা শাসিত হতে অপরাধ বোধ আপনার মধ্যে আছে যে আমি পারতেছি না বা আমরা পারতেছি না এটা একটা লেভেল পর্যন্ত চলে কিন্তু আপনি চান না পছন্দ করেন না এটা চলে না এটা মানে হলো আপনি বিদ্রোহ করলেন অস্বীকার করলেন ইমান থেকে খারিজ হওয়ার মতো বিষয় এই জন্য ভাই মানুষ আমরা উন্নত পৃথিবীর উন্নত দেশগুলোতে জানি যে প্রচুর পরিমাণে সেখানে তাদের আপনার টেকনোলজিক্যাল সাপোর্ট আছে তাদের কাছে অপরাধীদেরকে শনাক্ত করার হাজারটা সিস্টেম আছে কিন্তু যেই পরিমাণ ধর্ষণের ঘটনা এ সমস্ত দেশেও ঘটে আপনি অনলাইনে একটু শ্বাস দিলে দেখতে পাবেন যে কোনোভাবেই সেগুলো তারা থামাতে পারছে না কর্মস্থল থেকে নিয়ে শিক্ষা প্রতিষ্ঠান পর্যন্ত কোনো জায়গায় তাদের নিরাপদ না নারীর নিরাপত্তা নিশ্চিত করবার জন্য শুধুমাত্র ইসলামের শরিয়ার বাস্তবায়নই না ইসলামী বিধিবিধান এবং ইসলামী যে লাইফস্টাইল সেটা ফলো করা জরুরি আপনি পর্ণ সাইটগুলো সব ওপেন রাখবেন এই পর্ন সাইটগুলো সব ওপেন রেখে সমস্ত আজেবাজে আর্টিকেল সমস্ত উপায় খোলা রাখবেন যেগুলো দিয়ে মানুষের মধ্যে যৌন আকাঙ্ক্ষা পশুত্ব জেগে ওঠে এরকম হাজারটা রাস্তা খোলা রাখবেন এই পশুত্ব জেগে ওঠার রাস্তাগুলো যখন খোলা রাখবেন স্বাধীনতার নাম দিয়া তখন যার ভিতরে প্রসূত্র জেগে উঠবে সে হাতের নাগালে কাছে যাকে পাবে তার উপরে সে ঝাঁপিয়ে পড়বে তার পশু পশু প্রশুত্তকে সে চরিতার্থ করতে চাইবে এই ধর্ষকের পশুত্বকে জাগিয়ে তোলার জন্য এটাকে জাগ্রত করবার জন্য যে সমস্ত উপায়গুলো কাজ করছে সেগুলোতে আমাদের হাত দিতে হবে সেগুলো থামাতে হবে এত শব্দ একটা সব বন্টাইট সাইটগুলো বন্ধ করার ডিসিশন হয়েছে আমরা শুনেছি পত্রপত্রিকার মার্ফেতে এটা একটা গুড নিউজ এখন আপনি বিজ্ঞাপনী বিলবোর্ড বিনোদন উপন্যাস বিভিন্ন নামে অনবরত যৌন অনুবাদনার সৃষ্টি করবে যেগুলো আকাঙ্ক্ষা মানুষের মধ্যে জেগে উঠে এটার জন্য হাজারটা উপায় বের করবে এরপরে বলবেন সবাই নিজেকে নিয়ন্ত্রণ করো এটা হাস্যকর ইসলাম এ আইডিয়াগুলো যদি বিশ্বাসী না ইসলাম বলে আল্লাহ বলেছেন বলা হত্যা করা জেনা তোমরা জেনার কাছেও যেও না কারণ জেনার কাছে গেলে মানুষ জেনাদেকে আর ফিরে আসতে পারে না এই জন্য আল্লাহ বলছেন চোখের হেফাজত করো আল্লা বলেছেন কুল্লিল মিনা ইয়াবুদ্দবিন স রেহেম চোখকে অবরত রাখো কেন কারণ চোখ দিয়ে তুমি যদি বিজ্ঞাপনে বিল বোর্ডে পত্রিকার পাতায় মোবাইল স্ক্রিনে অনলাইনে অফলাইনে কোনো করোনার সৌন্দর্য তুমি অবলোকন করো অবলোকন করার পর তোমার মনে ভিতরে অস্থিরতা আসবে তোমার মনে ভিতরে যৌন চরিতার্থ করার চাহিদা জেগে উঠবে এই যে জেগে উঠবে এই জেগে উঠার পর এটাকে নিয়ন্ত্রণ করাটা কঠিন কাজ সবাই পারে না কেউ পারে কেউ অ্যাক্সিডেন্ট করে এই জন্য শরীয়ত বলেছে নিয়ন্ত্রণ করতে আর আজকের ভোগবাদী পৃথিবী বলছে অনিয়ন্ত্রিত করতে স্বাধীনতার নাম দিয়ে আপনি মানুষকে লাগামহীন করে দিবে আবার বলুন সবাই যার যার যাকে নিয়ন্ত্রণ করো এটা হাস্যকর এটা সম্ভব না এই জন্য দুইটা বাস্তবায়ন আসিয়াদের কান্নাকে থামাতে পারে নাম্বার এক আমাদের সমাজে নীতি নৈতিকতার যে ভিত্তি নড়বড়ে হয়ে গেছে নামাজ কালাম পড়ে কিন্তু ইসলামের অন্য অন্য বিধিবিধান চোখের হেফাজত চোখের করার জন্য ওই রকম পরিবেশ ওই রকম এগুলো আমাদের দেশে নাই এগুলো আমাদের মুসলমানদের সমাজে আজকাল নাই না থাকার কারণে কি হয়েছে মানুষ তার ভিতরে জন আকাঙ্ক্ষা জেগে উঠছে পশুত্ব জেগে উঠছে ধর্ষকরা দর্শক হয়ে উঠছে এই জন্য একদিকে ইসলামের এই অনুশাসন এগুলোকে কঠোরভাবে মেনে চলার জন্য চেষ্টা করতে হবে পশ্চিমাদের শেখানো পথে আমরা স্বাধীনতার নাম দিয়ে মেয়েদেরকে পণ্যে পরিণত করব তাদেরকে ভোগ্য পণ্যের মতো করে উপস্থাপন করব ছেলেদেরকে আমরা তাদের জন আকাঙ্ক্ষাকে জাগ্রত করে তুলবো আবার অপর দিকে বলবো না সব মেয়েরা সেফ থাকতে হবে তাদের কোনো কিছু হতে পারে না এটা সাংঘর্ষিক এবং আপনার পরস্পর বিরোধী কাজ এজন্য একদিক থেকে ইসলামের অনুশাসন মানতে হবে নীতি নৈতিকতা এটা আমাদের সমাজে চর্চা বাড়াতে হবে আর অপর দিকে এ ধরনের অপরাধকে সংগঠন করলে তার জন্য কোরআনের দেওয়া সর্বোচ্চ শাস্তি প্রকাশ্যে বাস্তবায়ন করতে হবে এই দুইটা প্রচেষ্টা যদি সমান্তরাল হয় বিচার থেকে আইনের ফাঁক দিয়ে বের হওয়ার যত রাস্তা আছে এগুলো দিয়ে বন্ধ করা হয় ঈশা আল্লাহ এ ধরনের নির্মমতার কথা আমাদের আর শুনতে হবে না আল্লাহ আমাদেরকে সে সুদীর্ দান করুন আমরা যেন এই সমস্ত অনাচার এ সমস্ত অবিচার এগুলো থেকে আমাদের সমাজটাকে মুক্ত করতে পারি সেই তপিকাল আল্লাহ দান করুন